হ্যালো সবাইকে, আমি কঙ্কনা। তো ফাইনালি আমি ক্যামেরার সামনে এসেছি। তো ফার্স্টে তোমরা দেখলে যে ডেকোরেশন হচ্ছে, তো কিসের ডেকোরেশন, কেন ডেকোরেশন, সেটাই বলার জন্য আমি এখন ক্যামেরার সামনে এলাম। বেসিক্যালি মা পাপার হচ্ছে 23rd anniversary, মানে ম্যারেজ অ্যানিভার্সারি। তো মানে বিষয়টা হচ্ছে এটা পুরোটাই সারপ্রাইজ। অনেক দিন থেকেই এই প্ল্যানিংটা চলেছে। আসলে কি হয়েছে, যারা যারা এই প্ল্যানের মধ্যে আছে তারা অলরেডি জানতো যে মা পাপার অ্যানিভার্সারি এই ডেটে। তো তার জন্য তারা আমাকে বলছে যে কিছু করবি না, কিছু করবি না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তো সবাই যখন জানে সবাই মিলে একটা প্ল্যান করা যাক। তো আমি ডেকোরেশন বা মানে ডেকোরেশনের জন্য ইয়ে করলাম, কেক একটা অর্ডার দিলাম, এরম করলাম, তো সবই হলো। তো আমি ভাবলাম যে এবার কি করব, মা বাবাকে না বের করলে বাড়ি থেকে তো প্ল্যানই এক্সিকিউট হবে না, কারণ সারপ্রাইজ দেবো। তো তার জন্যে প্ল্যান করছি, প্ল্যান করছি, তারপর দেখছি হঠাৎ মা পাপাই বললো যে আজকে মাদেরকে একটু বেরোতে হবে, ইছাপুর যেতে হবে, ফ্ল্যাটটায় যাবে বা কিছু। তো ওই জন্যে আমাদের তো একদম প্ল্যান, আমরা ভাবলাম বাহ অনেক ভালো হয়েছে, তাহলে প্ল্যান পুরো সাকসেসফুল হবে। তো মা পাপা ইছাপুর যায়নি ফার্স্টে, মারা হচ্ছে শুনলাম আমি যেটা, পাপা মাকে নিয়ে সোদপুরে গেছে অ্যানিভার্সারি বলে, পাপা মাকে একটা শাড়িও কিনে দিয়েছে, সেগুলো তো পরের কথা। তারপরে ইছাপুর যাবে, তো কটার সময় ফিরবে আমার মনে হচ্ছে যে 6টা 7টা তো বাজবেই, তার মধ্যেই আমরা সব করে নেবো। এখন আপাতত কৃষ্ণ মামা এসছে, আর যে সাজাচ্ছিল সে সাজিয়ে চলে গেছে। তো বাকিটা যা যা হবে তোমরা দেখতে থাকো, মাদেরকে কিরম হয় সারপ্রাইজ দিই তোমরা দেখো, সাথে থাকো।
তো তোমাদেরকে পুরো ডেকোরেশনটা দেখো দেখিয়ে দিই। মানে ডেকোরেশন করে তো চলেই গেছে, তোমরা দেখো এটা হলো টোটাল ডেকোরেশনটা। এখানে হচ্ছে টেবিলটাও একটু বেলুনস দিয়ে ডেকোরেট করে দিয়েছে। এটা হলো টোটাল।
তো দেখো এই প্ল্যানে হচ্ছে সবাই আছে, যারা যারা আছে তাদেরকে দেখাচ্ছি আমি। এখানে পল্লবী মাসি আছে, সেবু আছে, আন্টি আছে, কৃষ্ণ মামা আছে, কমন ফেসেস আর কি।
আমরা বিশেষ করে এখানে আজকে নিমন্ত্রিত, কারণ আমাদেরকে নিমন্ত্রণ করে ডাকা হয়েছে অ্যারেঞ্জমেন্ট সব সন্টিই করেছে, আমরা খালি
একদম। তো ওই দুজন তো পুরো জানেই না কিছু, একদম পুরো প্ল্যান
সারপ্রাইজ পার্টি। এখন আমরা ব্রাইড রুমের জন্য ওয়েট করছি, ওরা এলে তারপর স্টার্ট হবে।
হ্যাঁ, একদম। তো দেখো আমি রেডি হয়ে গেছি, ওই রেড কালারের ড্রেস আমি একটা পরে নিয়েছি। এই ঘড়িটা তো তোমরা জানোই, দেখিয়েছিলাম আমি, পল্লবী মাসি আমায় দিয়েছিল। তো এই ড্রেসটাও তোমরা দেখেছো আমার জন্মদিনে, মানে এই বছরের যে জন্মদিন সেইটায় মা আমায় কিনে দিয়েছিল। তো আমি রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে মারা অলমোস্ট এসে গেছে, আমাকে মেসেজ করেছিল যে ট্রেনে উঠেছে। তো সারপ্রাইজ তো এবার দিতে হবে। সবাই একদম সব কিছু মানে প্রপারলি করা হয়ে গেছে, ডেকোরেশন তোমরা তো দেখলেই, ডেকোরেশন, কেক ইয়ে করা সব। তো এবার মারা আসবে সেটারই অপেক্ষা। তো সাথে
আসুন আসুন।
আমরা নিচ থেকে বলছি দরজা জানলা বন্ধ, হ্যাঁ, তারপরে যে জুতো
ও রমা, কিন্তু হাওয়াই চুড়িটা দেখে আমি একটু কনফিউজ যে কার হাওয়াই।
সন্টির হয় সেটি।
লোকনাথ বাবার কাছে এসো।
তোকে আগে মেসেজ করেছে
লোকনাথ বাবাতেও আমি গেছিলাম, আবার যাব।
এই ছুরি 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 ছুরি।
5 বছর থেকেও এই প্রথম হলো এরকম।
ফুলটা হাতে নিয়ে ধরো, যেটা তুমি দিদিকে দেবো। ওইখানে কি? এইখানে।
এটা কি দিদিকে দেবে তো? ওখানে কি দিদি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আজকে আসলে সব জায়গাতেই দেখতে পাচ্ছি, ওই জন্য ব্যাপারটা অন্যরকম ভাবে ভাবতে হবে।
হ্যাঁ
ফুলটা তাহলে আমি দেবো কেন?
ছুরি কোথায় খুঁজতে গেছে?
তাহলে এ দিতে পারে না আমাকে?
এই যে ছুরি আছে এখানে আছে।
তাহলে
হ্যাঁ, যে দিলাম, কতবার কাটলাম, যে কেউ দিলেই হবে।
ছেলেরা দিলে একটু ভালো লাগে।
কর কর
তুমি দাও না
ও এটা মিয়া আমরের স্টিকার।
মা, ফু দেবে।
একটু, ছেলেরা দিলে ভালো হবে।
হ্যাঁ ফু।
আগে ফুলটা দিই, দাঁড়া।
দেবো দেবো, আচ্ছা ঘড়িটা দেবো
আচ্ছা আগে ফুল দাও, ফুল দাও, ফুল দাও।
ঘড়ি কোথায়?
না, না
এটা কি দেওয়া? এ নাও
বলো আমি তোমাকে ভালোবাসি,
না এইসব না প্লিজ।
ফু ফু আগে ফু ফু ফু।
তুমি আমার দুজন মিলে।
উত্তম কুমার।
দাও দাও ফুল দাও।
দুজন মিলে
এই দাও দেখো।
Happy anniversary,
sorry.
ধর।
হ্যাপি
happy anniversary, happy anniversary, both of you, happy anniversary.
হাততালি হাততালি।
হাততালি।
এর মধ্যে তো বোতা বিউই তো হয়।
হ্যাঁ, তো both of you তো
তাই
বোথ অফ you তো বললো।
বললো তো নাকি?
মা বেরোচ্ছে না তো।
এই জন্যই ও বলছিল বাইরে রাখতে।
ঠিকই আছে, আর ভেতরে থাকতে হতো বলো, কাটা যাবে। কেক খাওয়া খাবি শুরু হয়ে যাক।
বাবা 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 বাবা,
ওইটা দিও না, ওই দেখো আমি বলে দিচ্ছি।
আর জো হ্যাঁ পানি পানি পানি
পাখাটা চালিয়ে দাও, পাখাটা চালিয়ে
পাখা চালিয়ে।
পানি পানি পানি, ফ্যান চালাও।
দাও, একদম উপরে সুইচটা।
ভালো খেতে কেকটা।
এই শুধু গানের
তো মা তোমার কেমন লাগলো বলো?
আমি হাঁপিয়ে গেছি। তার কারণ হচ্ছে তোমরা ভিডিওতে হয়তো সন্টি বলেইছে আমি ইছাপুর গিয়েছিলাম। তো ইছাপুরে গিয়ে ওখানে একটা মানে খুব খারাপ লাগলো ফ্ল্যাটটা দেখে। যাই হোক সেটা পরের পর্বে বলবো। কিন্তু এখানে এসে দারুণ লাগলো। সন্টি এত বড় একটা একা একা অ্যারেঞ্জমেন্ট করেছে, সঙ্গ সবাই দিয়েছে, কিন্তু ওর মাথা থেকে এগুলো বেরিয়েছে যে একটা সাজিয়েছে সুন্দর করে এনে, তারপরে তোমার কেক, ইভেন খাবার দাবারও, মানে যে সবাই আসবে তার জন্য দেখো কত খাবার দাবার, ফ্রাইড রাইস, চিলি চিকেন সব এনেছে, হাফ খেয়েছে ওরা, আর এই এক ব্যাগ এখনো রয়েছে।
এই যে এখানে দেখ
কারণ হচ্ছে প্রচুর সন্টি তো কোয়ান্টিটি বুঝতে পারেনি, তো প্রচুর আনিয়েছিল, মিষ্টি আনিয়েছে, কোল্ড ড্রিঙ্কস আনিয়েছে, ওরা চা করে খেয়েছে, সিঙ্গারা এনে খেয়েছে, মানে অনেক কিছু কোয়ার্টারে মানে এখানে হয়েছে যেগুলো আমরা কিছুই জানি না।
সিঙ্গার।
তো কি বলছো পরে বলো। তার জন্য মানে খুব খুশি হয়েছি সত্যি যে মানে এই 23 বছর হচ্ছে আমাদের, মানে ইয়ে বিয়ের 23 বছর, এই ফার্স্ট টাইম হলো যে এত বড় কিছু, এত কিছু সব কিছু। সন্টি প্রত্যেক বছরই একটা কেক আনে বা সন্টির পাপা হয়তো খেতে নিয়ে গেল আমাদের এরকম, কিন্তু এই রকম জাঁকজমক করে একটা, আমি জাঁকজমকই বলবো এটাকে, মানে এত কিছু ভেবে সন্টি যে করেছে, মানে প্রাউড মুমেন্ট আর কি, মানে সত্যি মানে এটা খুব খুশি হয়েছি। ইভেন ওর টাকা দিয়ে, কিন্তু কোনো না, আমরা তো জানিই না, টাকা নেওয়ার তো প্রশ্নই আসে না। বিদ্যুৎ যেগুলো দেয় ওকে পকেট মানি, সেগুলো থেকে ও বাঁচিয়ে বাঁচিয়ে এই কাজগুলো করেছে। অনেকটা টাকা খরচ হয়েছে, কারণ হচ্ছে অত বড় ডেকোরেশন, অত বড় কেক, এত খাওয়া দাওয়া, এত কিছু, বেশ ভালো টাকাও খরচ করেছে। তার মানে এতদিন ওই জমানো সঞ্চয় সব ইয়ে করে দিয়েছে। তো গিফট পেয়েছি প্রচুর, যেটা আর একটা ভালো লাগা।
আর ইয়ে বলো, সবাই চলে গেছে খেয়ে।
আর সবাই চলে গেছে খেয়ে দিয়ে, কারণ লেট হয়ে যাচ্ছে আমাদের জন্য, ওরা অনেকক্ষণ ওয়েট করেছে, তারপর সবাই দূরে দূরে যাবে। হ্যাঁ, তো অনেক দিন পর সবার সাথে দেখা হলো, সবাই এলো, খুব ভালো লাগে না। তারপরে হচ্ছে টোগোটা আসতে পারেনি, টোগোটার নাকি শরীর খারাপ বলছে, তো টোগোকে মিস করেছি। হ্যাঁ, টোগো মিস করেছে ও হয়তো এই যে ইয়েটা অনুষ্ঠানটা, কারণ ও তো সব সময় সব কিছুতে একটু এক্সাইটমেন্ট থাকে ওর মধ্যে।
হ্যাঁ।
তো টোগো তোকে খুব মিস করছি, তুই একদিন আয়, হ্যাঁ, এসে আবার একটা আমরা সবাই মিলে আবার হবে তোর সাথে আবার একটা প্ল্যান খাওয়া দাওয়া। কারণ হচ্ছে বিদ্যুৎ আজকে বলেছে যে এই খাওয়া দাওয়াটা বাকি থাকলো, এটা তো করেইছে, কিন্তু যাই হোক যে এই খাওয়া দাওয়াটা, এই ট্রিটটা বাকি থাকলো, তার একদিন হবে। তো দেখা যাক কবে হয়।
আর মা সবাইকে বলে দাও আমি কেকের ফটো তুলতে ভুলে গেছি, মানে কেকের ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গেছি, তাই আমি ফটোটা অ্যাটাচ করে দেখিয়ে দেবো যে কেকটা আসলে কেমন ছিল।
হতেই পারে, কারণ ও এত কিছু চাপের মধ্যে ছিল, কেকের ভিডিওটা নিতে ভুলে গেছে।
হ্যাঁ
কাটিং এর সময় তো তোমরা দেখবে সেটা কেক দেখেছো।
দেখেছো, হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, সবকিছু খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, তো চলো আর কি, এবার ও গিফটগুলো এখনই দেখ খুলবো, আর তো অনেকটা বড় হবে না ভিডিও।
গিফট না না, দেখিয়ে দাও।
ও আচ্ছা, তাহলে এইটা হচ্ছে পল্লবী দিয়েছে, এটা হঠাৎ প্ল্যানিং। এই একটা শাওয়ার জেল আছে, ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমাদের খুব।
হুম।
আচ্ছা, সীমা এসেছিল, দিগন্ত ওরাই লাইট ল্যাম্পশেডটা দিয়েছে, খুব সুন্দর, পছন্দ হয়েছে এটাও। আচ্ছা, সেবন্তিকা এসেছিল, সে একটা গোলাপের তোড়া তো এনেছে, সেবন্তিকা আর রমা মানে সেবম্মা। আর হচ্ছে একটা কাপের সেট দিয়েছে, কাপ প্লেট আর বোল আছে।
কাপ বোল।
আর হচ্ছে কৃষ্ণ এসেছিল, কৃষ্ণ দিয়েছে আমাকে একটা শাড়ি, এই একটা শাড়ি কৃষ্ণ তাঁতের শাড়ি, খুব পছন্দ হয়েছে আমার, লাল টুকটুকে। মানে দিদির নতুন বিয়ে হয়েছে ভেবেই ও আমার জন্য একটা লাল টুকটুকে শাড়ি এনেছে, গায়ে হলুদের মতন আর কি শাড়িটা এনেছে, তো খুব পছন্দ হয়েছে। কোনো পুজো টুজো হলে বা কিছু হলে এটা অবশ্যই পরবো, পরলে তখন তোমরা দেখবে। তো এই হচ্ছে আজকের ব্যাপার। এইবার আমি কালকের ভিডিওতে বলবো, অনেকদিন পর আমরা ভিডিও করছি, তো আমার শরীর খারাপ ছিল বলেই ছিলাম, এসবের জন্য ভিডিওটা বন্ধ ছিল। তো আজকে আবার আমরা ব্যাক করলাম ভিডিওতে। সন্টি মানে করেছে, আমি জানতাম না এটা ভিডিও হয়েছে বা না হয়েছে। তো আমি নেক্সট ব্লগে বলবো যে আমার ইছাপুর বাড়িতে কি অবস্থা হয়েছে, কেন মনটা এই জন্য খারাপ হয়ে গেছে, এগুলো সব আজকে একটা আনন্দের যেহেতু ব্যাপার হয়েছে, তো তার মধ্যে আর খারাপ লাগা কিছু বলছি না। তো চলো সন্টির ভিডিওটা আজকে শেষ করুক, কারণ ও যেহেতু আজকে স্টার্ট করেছে।
তো এটা হলো কেকটা, এটা আমি মিও আমোর থেকে কাস্টমাইজ করে।
আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ভিডিও। আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তাহলে আজকের মতো টাটা, কারণ এই ব্লগে আর কিছু দেওয়ার মতো নেই, মানে ডেকোরেশন দেখালাম, এই দেখা যা হয়েছে সবটাই দেখিয়েছি তোমাদেরকে, তো এইটুকুই ব্লগ। তো আজকের মতো টাটা।